ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় দেশ জুড়ে তৈরি হয় তীব্র চাঞ্চল্য আর এই হত্যা চেষ্টার মামলায় প্রধান অভিযুক্ত হিসেবে উঠে আসে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালের নাম ঘটনার পর থেকে পলাতক ফয়সালকে ঘিরে তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসছে সামনে একটা ভিডিও দেখাচ্ছি বিশেষ করে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যেন আইন শৃঙ্খলা বাহিনীর চোখে পড়ে এবং কি আমরা মেকশিউর হতে পারি এই ছেলেটাই আসলে সে ফয়সাল যাকে হাদির শুটার বলা হতো তো আপনাদের সামনে ফয়সালের একটা ভিডিও স্টেটমেন্ট নিয়ে আসছি আসলে সে যদি ফয়সাল হয় তাহলে বিষয়টা প্রশ্নবোধক যে আসলে হাদিকে কারা শেষ করেছে দুবাইয়ে এই মুহূর্তে অবস্থান করছে হাদি শুটার ফয়সাল তার মুখ সামান্য বক্তব্য শুনবো বাকিটা পরে বলছি হ্যালো এভরিওয়ান আমি করেন মাসুদ আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানাট একটা চক্রান্ত যার কারণে আমি নিশ্চয়ই শুনেছেন তার ভিডিওটা আরেকটু লম্বা চড়া এখন এই ছেলে কি আদৌ হাদিকে শুট করা যে ফয়সালকে নিয়ে পুলিশ খুঁজছে বা এত আলোচনা হচ্ছে এই ছেলেটাকে আসলে ওই ছেলে যদি হয়ে থাকে এই ভিডিওটাকে জেনারেটেড নাকি প্রকৃত কারণ অনেক সময় এআই এর কবলে আমরা বাংলাদেশ পড়ে গেছি গতকালকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর যে ভিডিও ভাইরাল হয়েছে তারেক রহমানের জুবাইদা রহমানের যে কান্নার ভিডিও ভাইরাল হয়েছে নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও হচ্ছে মিথ্যা এআই কর্তৃক তৈরি করা সো বোঝার কিন্তু অনেকটা কষ্টকর আর হাদি ইস্যুটা এতটাই স্পর্শকাতর ভিডিও তৈরি করা যেতে পারে তবে সত্যতা শৃঙ্খলা বাহিনী বা যারা আছেন তারা দেখবেন এখন এই ভিডিওতে এই শুটার ফয়সাল দাবি করেছে আবার ভিন্ন কথা যে সে আসলে হাদিকে শুট করে নাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে তার বক্তব্য হচ্ছে হাদির সাথে সে মিশতে পারছে কারণ সে একটা আইটি ফার্ম চালায় তো আইটি ফার্মের বিভিন্ন স্পন্সর থাকে সরকারি বেসরকারি বিভিন্ন খাত থেকে এই আইটি ফার্মগুলো সহযোগিতা নেওয়া হয় এবং তাদেরকে এখানে বিভিন্নভাবে কাজ পাইয়ে দেওয়া হয় তো তার যে বক্তব্য শহীদ উসমান হাদির সাথে তার পরিচয় হচ্ছে আহ একটা পরিচিত চ্যানেলই হয়েছে আর আইটি ফার্মে তার যে ফার্ম আছে সেই ফার্ম থেকে শহীদ হাদির যে রাজনৈতিক দল বা তার যে নির্বাচন সেখানে তাকে তারা স্পন্সর করত টাকা দিত আপনার এমনকি হাদি তার কাছ থেকে আবার টাকাও নিছে কেন নিছে যে সরকারি কিছু কাজ ছিল তার আইটি ফার্মকে শরীফ উসমান হাদি পাঁচ লাখ টাকা নিছে এমনকি শরীফ উসমান হাদির যেই রাজনৈতিক সমাবেশগুলো ছিল এখন আমি তো সমাবেশ যেখানে হাদি লাখ লাখ টাকা খরচ করতে হয়েছে আমরা দেখছি ছোট্ট একটা ব্যানার ফেস্টুন টানাইয়া মুড়ি বাতাসা জিলাপি বা এই টাইপের জিনিস দিয়া হাদির নির্বাচনী কর্মকাণ্ড চলছে ইভেন মানুষ স্বপ্রণোদিত হয়ে হাদিকে কিন্তু টাকা দিত কিন্তু এই যে শুটার ফয়সাল বা আমি জানি না এই ছেলেটা কে সে যে বক্তব্য দাবি যে সে লাখ টাকা দিচ্ছে এমনকি যেদিন হাতি গুলিবিদ্ধ হয়েছে নাকি টাকা কেন তার নির্বাচনী ক্যাম্পেইন চালানোর জন্য তো দিছে এত কিছু হাদি কেন করছে কারণ তার আইটি ফার্ম থেকে হাদিকে স্পন্সর করা হয়তো টাকা পয়সা প্রোগ্রাম স্পন্সর করা হয়তো নির্বাচনী ব্যবহার বহন করা হবে আর বিনিময়ে হাদি হচ্ছে সরকারি তথ্য মন্ত্রণালয় সহ বেশ কিছু মানে যেই মন্ত্রণালয়গুলো আছে সেগুলোর কিছু সরকারি কাজ তাকে পাইয়ে দেবে এখন তার বক্তব্য তার দুবাইয়ের মাল্টিপল ভিসা আছে পাঁচ বছরের সে যেভাবেই হোক বাংলাদেশ থেকে পালিয়ে এই মুহূর্তে দুবাই অবস্থান করছে আর দুবাই থেকে তার যে ভিডিও বার্তা সেটার মেইন উদ্দেশ্য হচ্ছে সে হাদিকাণ্ডে জড়িত না ইভেন ঘটনার দিন মোটরসাইকেলে ফয়সাল শুটার এবং তার যে বন্ধুর নাম মেনশন করা হচ্ছে বারবার তার বক্তব্য ওই দিন সে ওই মোটর সাইকেলে ছিল না তার বন্ধুও ছিল না এটা পরিকল্পিত তাকে ফাঁসানোর চেষ্টা এখন ফয়সালকে সত্য কথা বলতেছে না মিথ্যা এটা প্রশ্নবোধক চিহ্ন। কারণ সে যদি এই ঘটনা করেও এটা সে স্বীকার করবে না কারণ দুবাই থেকে বাংলাদেশ সরকার চাইলেই তাকে কিন্তু ধরে নিয়ে আসতে পারবে ভারত থেকে আনা কঠিন দুবাই থেকে আনা খুবই সোজা আর সে যদি কোনো স্টেটমেন্ট দেয় তাহলে তার জন্য আরো কঠিন হবে সো সে হচ্ছে ডিফেন্ডিং স্টেটমেন্ট দিচ্ছে যে সেই ঘটনার সাথে জড়িত না তার পরিবারকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে তো আমার কাছে মনে হয় দুবাই বাংলাদেশের যে অ্যাম্বাসি আছে কারণ দুবাইয়ের মধ্যে বাংলাদেশের মতন লুকাইয়া আপনি আইডেন্টিটি মানে ইয়া করে যাইতে পারবেন না যেহেতু তার একটা পাসপোর্ট আছে আর সম্প্রতি সে দুবাই অনুপ্রবেশ করছে সরকার চাইলে দুবাই সরকারের সহযোগিতা নিয়ে ফয়সালকে গ্রেপ্তার করতে পারে অথবা ফয়সাল আনুষ্ঠানিকভাবে একটা স্টেটমেন্ট দিতে পারে এই একটা ভিডিও দিছে এটা সত্য মিথ্যা গ্যারান্টি যাচাই বাছাই আসলে কোনো কিছু কিন্তু করা সোজা না বাট তারপরেও যেহেতু এই ভিডিওটা সামনে আসছে যারা এই মামলাটা নিয়ে লড়াই করছেন দেখভাল করছেন যাচাই বাছাই করছেন তাদের উচিত এটা নিয়ে একটু মাথা ঘামানো আসলে কি হতে যাচ্ছে কারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে যাবে